যে পাঁচটি জঘন্য পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে থাকেন, পাপ করলে তার শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। অধিকাংশ পাপের শাস্তি হবে পরকালে। সবারই জানা উচিত যে পাপের অবশ্যই একটা শাস্তি আছে, যদিও আল্লাহ তাআলা ক্ষমাশীল। ক্ষমা করা হলো তার দয়া, আর শাস্তি দেওয়া হলো তার আদল বা ন্যায় বিচার। আল্লাহ তাআলা কোনো কোনো পাপের শাস্তি দুনিয়াতেও দিয়ে থাকেন, আবার কোনো কোনো পাপের শাস্তি দিয়ে থাকেন পরকালের জন্য রেখে দেন। পাঁচটি জঘন্য পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে থাকেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, কোনো জাতি অঙ্গীকার ভঙ্গ করলে আল্লাহ তাআলা শত্রুদের তাদের উপর চাপিয়ে দেন। দুই, আল্লাহ প্রদত্ত বিধান ছাড়া বিচার ফয়সালা করা হলে তাদের মধ্যে দারিদ্র্য বিস্তার লাভ করে। তিন, কোনো জাতির মধ্যে ব্যভিচার বিস্তার লাভ করলে তাদের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে। চার, কোনো জাতি পরিমাণ ও ওজনে কম দিলে তাদের ফসলহানি ঘটে এবং দুর্ভিক্ষ তাদের পাকড়াও করে। পাঁচ, আর কোনো জাতি জাকাত দিতে অস্বীকার করলে তাদের মধ্যে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। অঙ্গীকার পূর্ণ করা। অঙ্গীকার পূর্ণ করা মুমিনের অন্যতম গুণ। পবিত্র কুরআনে ও হাদিসে এ প্রসঙ্গে অনেক গুরুত্বপূর্ণ বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর অঙ্গীকার পূর্ণ করো, অবশ্যই অঙ্গীকার সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা করা হবে। সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার চৌত্রিশ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি দোষ যার মধ্যে থাকবে সে পরিপূর্ণ মুনাফিক, আর যার মধ্যে এসবের একটি দোষ থাকবে তার মধ্যে মুনাফিকের একটি উৎপাদন থাকবে, যতক্ষণ না সে বর্জন না করে। কথা বলে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, অঙ্গীকার করলে ভঙ্গ করে এবং ঝগড়া করলে সীমা ছাড়িয়ে ফেলে। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। কুরআন অনুযায়ী বিচার না করা। কুরআন অনুযায়ী বিচার করা আবশ্যক। কুরআন বর্জিত বিচার কার্য করা মুনাফিকি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ নাজিলকৃত বিধান অনুযায়ী যারা বিচার করে না তারা কাফের। সূরা মায়েদা আয়াত নাম্বার চৌচল্লিশ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিচারক আল্লাহ নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না, আল্লাহ তার নামাজ কবুল করেন না। হযরত ফুয়াইল ইবনে ইয়াজ বলেন, একজন বিচারপতির উচিত একদিন বিচার কার্যকর পরিচালনা করা, আর একদিন নিজের জন্য কান্নাকাটি করা। ব্যভিচার করা। ব্যভিচার করা মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা ব্যভিচারের কাছেও যেতে নিষেধ করেছেন। আল্লাহ ইরশাদ করেন, তোমরা ব্যভিচারের নিকট যেও না, এটি একটি অশ্লীল কাজ এবং খারাপ পন্থা। সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার বত্রিশ। ব্যভিচারের শাস্তি মারাত্মক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অবিবাহিত ব্যভিচারী পুরুষ ও ব্যভিচারী নারীর উভয়কে একশো করে বেত্রাঘাত করো। সূরা আন-নূর আয়াত নাম্বার দুই। আর বিবাহিত হলে তাদের শাস্তি হল কমর পর্যন্ত মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার দিবসে তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না ও তাদের পবিত্র করবেন না এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে থাকবে। তারা হল ব্যভিচারিণী, মিথ্যাবাদী শাসক ও অহংকারী দারিদ্র্য। হযরত ইবন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা আরজ করলাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহ কি? তিনি প্রত্যুত্তরে বললেন, আল্লাহর সঙ্গে শিরক করা, অথচ তিনি প্রত্যেক প্রাণীর শ্রেষ্ঠ। আমি আবার প্রশ্ন করলাম, তারপর কি? তিনি বললেন, তোমার সন্তান তোমার সঙ্গে আহার করবে, এই আশঙ্কায় তাকে হত্যা করা। আমি আবার আরজ করলাম, তারপর কি? তিনি বললেন, তোমার প্রতিবেশী স্ত্রীর সঙ্গে তোমরা ব্যভিচার করা। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। পরিমাপ ও ওজনে কম দেওয়া। পরিমাপ ও ওজনে কম দেওয়া কবিরা গুনাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা মাপে কম দেয় তাদের জন্য দুর্ভোগ। যারা লোকেদের কাছ থেকে যখন মেপে নেয় তখন পরিপূর্ণ নেয়, আর যখন লোকদের মেপে দেয় কিংবা ওজন করে দেয় তখন কম করে দেয়। সূরা আত-তাফিফ আয়াত এক থেকে ছয়। আরও ইরশাদ করেন, মেপে দেওয়ার সময় পরিপূর্ণ মেপে দেবে এবং সঠিক দাড়িপাল্লা ওজন করবে, এটাই উত্তম। জাকাত না দেওয়া। জাকাত ইসলামের পঞ্চম স্তরের একটি আর্থিক ইবাদত। কুরআনের মাজিদে যত স্থানে নামাজ কায়েম করার কথা বলা হয়েছে বা রয়েছে, সেখানে জাকাত দাও একথাও রয়েছে। স্বয়ং সম্পদকে পবিত্র করা উত্তম পন্থা হল জাকাত প্রদান করা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর নামাজ কায়েম করো, জাকাত দান করো এবং নামাজে অবনত হও তাদের সঙ্গে যারা অবনত হয়। সূরা বাকারা আয়াত নাম্বার তেতাল্লিশ। আরও ইরশাদ করেন, আপনি তাদের সম্পদ থেকে জাকাত গ্রহণ করুন যা দ্বারা পবিত্র এবং পরিশুদ্ধিত করবেন। সূরা তওবা আয়াত নাম্বার একশো তিন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ধন সম্পদ জাকাত আদায় করো। প্রিয় দর্শক, এই পাঁচটি পাপের শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে দিয়ে থাকেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।